শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভাগবতে এই সত্যকে স্বীকার করে বলেছেন, হে উদ্ধব, ভক্তের প্রবল ভক্তি যেভাবে আমাকে আকর্ষণ করে, যোগ, সাংখ্য, ধর্ম, বেদ অধ্যয়ন, তপ, ত্যাগ, দান আদি পুণ্যকর্ম তা করতে পারে না। ভক্তের ভক্তির দ্বারা শ্রীকৃষ্ণ কিভাবে আকৃষ্ট হন তা শ্রীমদ্ ভাগবতে নারদ মুনি বর্ণনা করেছেন। মহারাজ যুধিষ্ঠির যেভাবে প্রহ্লাদ মহারাজের গুণগান করছিলেন তা নারদ মুনি বর্ণনা করেছেন। ভক্ত সর্বদাই অন্য ভক্তের কার্যকলাপের প্রশংসা করেন। যুধিষ্ঠির মহারাজ প্রহ্লাদ মহারাজের গুণাবলীর মহিমা কীর্তন করছিলেন। শুদ্ধ ভক্তের এটি একটি লক্ষণ। শুদ্ধ ভক্ত কখনই নিজেকে মহান বলে মনে করেন না। তিনি সব সময়েই মনে করেন যে অন্য ভক্তরা তার থেকে অনেক উন্নত। যুধিষ্ঠির মহারাজ মনে ভাবছিলেন, প্রহ্লাদ মহারাজই ভগবানের যথার্থ ভক্ত, আমি কিছুই নই। তিনি যখন এইভাবে ভাবছিলেন তখন নারদ মুনি তাকে বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, এই জগতে তোমরা পাণ্ডবেরাই যথার্থ ভাগ্যবান। পরমেশ্বর ভগবান এই পৃথিবীতে অবতরণ করেছেন এবং তোমাদের সঙ্গে তিনি একজন সাধারণ মানুষের মতো ব্যবহার করছেন। তিনি সর্বদাই সর্ব অবস্থাতে তোমাদের সঙ্গে সঙ্গে থাকেন। তিনি যদিও অন্য সকলের কাছে আত্মগোপন করে থাকেন, তবুও তিনি তোমাদের সঙ্গে বসবাস করেন। অন্যেরা বুঝতেই পারে না যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান, কিন্তু তোমাদের সঙ্গে তিনি ভ্রাতৃবৎ বসবাস করেন। তিনি তোমাদের সঙ্গে বন্ধুর মতো আচরণ করেন এবং কখনো আবার তোমাদের বার্তাবহ দূতও হন। তাই নিশ্চিতভাবে জেনে রাখো যে এই জগতে তোমাদের থেকে ভাগ্যবান আর কেউ নেই। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ যখন তার বিশ্বরূপ প্রদর্শন করেন, অর্জুন তখন প্রার্থনা করেন, হে কৃষ্ণ, আমি তোমাকে আমার মাতুল পুত্র বলে মনে করতাম, তাই নানাভাবে আমি তোমার প্রতি অশ্রদ্ধা প্রদর্শন করেছি। আমি তোমাকে হে কৃষ্ণ, হে সখে বলে সম্বোধন করেছি।
কিন্তু তুমি এতই মহৎ যে তুমি যে পরমেশ্বর ভগবান তা আমাকে বুঝতে দাওনি। সুতরাং এটাই হচ্ছে পাণ্ডবদের সৌভাগ্য। শ্রীকৃষ্ণ যদিও পরমেশ্বর ভগবান, সমগ্র বিশ্ব চরাচরের অধীশ্বর, তবুও তিনি পাণ্ডবদের ভক্তিতে আকৃষ্ট হয়ে তাদের সাংখ্য এবং প্রীতির দ্বারা আকৃষ্ট হয়ে তাদের সঙ্গে বাস করতেন। ভগবত ভক্তির মাহাত্ম্যের এটিই প্রমাণ। তা পরমেশ্বর ভগবানকেও আকৃষ্ট করতে পারে। ভগবান মহান, কিন্তু ভক্তি ভগবানের থেকেও মহত্তর, কেননা তা তাকেও আকর্ষণ করে। যারা কৃষ্ণ ভাবনাময় ভগবত সেবায় যুক্ত হননি, তারা কখনই ভগবত সেবার মাহাত্ম্য উপলব্ধি করতে পারেন না।